নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনি বা আপনার পরিবারের সবাই কি ই শ্রম কার্ডটি বানিয়েছেন? যদি বানিয়ে থাকেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের সবার জন্য রয়েছে একটি বিরাট বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, এবং যদি আপনারা ই শ্রম কার্ডটি না বানিয়ে থাকেন তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ই শ্রম কার্ডটি বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, ই শ্রম কার্ডটি বানানো থাকলেই কিন্তু প্রত্যেক মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে পাঁচ হাজার টাকা। এরই সাথে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন পনেরোটি আলাদা আলাদা সুবিধা। তো বন্ধুরা, এই পাঁচ হাজার টাকা ও সাথে এই পনেরোটি সুবিধা প্রত্যেক মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে আপনার কি করতে হবে, তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে ই শ্রম কার্ড থাকলেই পাবেন পাঁচ হাজার টাকা এবং এরই সাথে পাবেন পনেরোটি সুবিধা। এই সুবিধাগুলি পেতে হলে কি কি কাগজপত্র লাগবে, কারা কারা এই সুবিধাগুলি পাবেন এবং কারা কারা পাবেন না, এই সব কিছু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে চলেছেন। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারাও এই পাঁচ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে যে ই শ্রম কার্ড থাকলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। তো দেখুন, প্রথমে এখানে বলা হয়েছে জনধন অ্যাকাউন্টে করোনা পরিস্থিতিতে মহিলাদের তিন মাসে পাঁচশো টাকা করে মোট পনেরোশো টাকা দেওয়া হয়েছিল। তখন সবাই বুঝতে পেরেছে জনধন অ্যাকাউন্ট কতটা গুরুত্ব। ঠিক তেমনই কোনো কঠিন পরিস্থিতিতে ই শ্রম কার্ডের মাধ্যমে সমস্ত ব্যক্তিদের আর্থিক সাহায্য পাঠানো হবে। এরই সঙ্গে নিচে বলা হয়েছে যাদের ই শ্রম কার্ড বা শ্রমিক কার্ড রয়েছে তাদের ফ্রিতে চাকরিমুখী ট্রেনিং, আবাস যোজনার ঘর, অষ্টম শ্রেণী পাশে চাকরি, আর্থিক সাহায্য, স্বাস্থ্য বিমার সুবিধা দেওয়া হবে। একশো দিনের কাজ, বার্ধক্য, বিধবা ও অক্ষম ভাতা এবং আয়ুষ্মান ভারত যোজনার মাধ্যমে চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকা সুবিধা দেওয়া হবে। এরই সঙ্গে বন্ধুরা, ই শ্রম কার্ড থাকলে এপিওয়াই যোজনার মাধ্যমে এক হাজার থেকে পাঁচ হাজার টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। ই শ্রম কার্ডের মাধ্যমে কেন্দ্র সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মাধ্যমে এককালীন দুই লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে। আপনাকে সরকারি চাকরির সুযোগ সুবিধাও করে দেওয়া হবে এবং আপনাকে কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়ার হবে ই শ্রম কার্ডের মাধ্যমে। স্থানীয় এলাকার সরকার দ্বারা কোনো কর্মসংস্থান হলে যাদের ই শ্রম কার্ড থাকবে তাদেরকেই প্রথমে অগ্রাধিকার দেওয়া হবে। এর সাথে বন্ধুরা, খরা, বন্যা, মহামারীর মতো পরিস্থিতিতে সরকার দ্বারা ই শ্রম কার্ডের মাধ্যমে শ্রমিকদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য পৌঁছে দেওয়া হবে। এছাড়াও রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের লাভ ই শ্রম কার্ড মারফতে শ্রমিকদের সরাসরি পৌঁছে দেওয়া হবে। আপনি যদি কখনো দুর্ঘটনার কবলে পড়েন তাহলে আপনি বিমা সুবিধা পাবেন এই ই শ্রম কার্ডের জন্য। আপনার মৃত্যু হলে বা আপনি পুরোপুরি অক্ষম হলে দুই লক্ষ টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। যদি আপনি আংশিকভাবে অক্ষম হন তাহলে ই শ্রম কার্ডের জন্য আপনাকে এক লক্ষ টাকা দেওয়া হবে। এবারে বন্ধুরা বলা হয়েছে ই শ্রম কার্ডে কী কী অসুবিধা রয়েছে। আপনারা সবাই শুনেছেন যে ই শ্রম কার্ড করলে তিনশো তিরিশ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কাটা হয়। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল তথ্য। ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে যে টাকাটা কাটা হবে সেটা হলো বারো টাকা, অর্থাৎ প্রতি মাসে এক টাকা করে কাটা হবে।